আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা গতকাল একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেটা হলো Dhaka board এর বীজগণিত অংশের সেট ফাংশনের এবং লগারিদমের এবং ধারার যে অঙ্কটা এসেছে সেটাও আমরা খুব শীঘ্রই আপলোড দিব। কিন্তু তার আগে আমরা এখন এই ত্রিকোণমিতি অংশের উত্তরটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো চলো শুরু করা যাক বেশি দেরি না করে। তো ত্রিকোণমিতি অংশে আমাদের বলা হয়েছে, সাত নম্বর অঙ্কে বলা হয়েছিল এ সমান একটা মান দেয়া আছে ওয়ান প্লাস সাইন থিটা এবং বি সমান দেয়া আছে ওয়ান মাইনাস সাইন থিটা। তো এখানে আমাদের ক নম্বরে একটা কোশ্চিন বলেছে, ক নম্বরের উত্তরটা আমরা দেখে নিই। প্রথম ক নম্বরে বলেছে sec theta sorry sec ninety minus theta equal to five by three হলে সাইন থিটা এর মান কত। তো sec ninety degree minus theta equal to five by three এটা বলা আছে। তো আমরা যারা মানে চতুর্ভাগ পরিবর্তন করতে জানি, চতুর্ভাগ পরিবর্তনের নিয়মটা কি, যদি এই যে এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, আগে নব্বই ডিগ্রিকে পাই বাই টু লিখতে পারি, minus theta equal to five by three লিখতে পারি। তাহলে যদি এইভাবে যদি লিখি বা এই নব্বই ডিগ্রিকে পাই বাই টু আকারে লেখা যায় কি না, অবশ্যই লেখা যায়। তো এখন আমরা যারা চতুর্ভাগ পরিবর্তন করতে জানি, এই নব্বই ডিগ্রি এর গুণিতক অথবা পাই বাই টু এর গুণিতক যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এই ফাংশনটা পরিবর্তন হয়। আবারও বলতেছি, যদি পাই বাই থিটা এর এই যে এইটা পাই বাই টু এর গুণিতক বা নব্বই ডিগ্রি এর গুণিতক যদি জোড় হয় তাহলে কিন্তু এই ফাংশনটা পরিবর্তন হয় না, যদি বিজোড় হয় তাহলে কিন্তু অবশ্যই পরিবর্তন হয়। এবং চতুর্ভাগ অনুসারে এই কোণটা পড়তেছে কোথায়, নব্বই ডিগ্রি পাই বাই টু, অর্থাৎ এইখান থেকে এইখানে এসে মাইনাস থিটা আছে, তার মানে এইখানে কোনো একটা জায়গায় প্রথম চতুর্ভাগের কোনো একটা জায়গায় হবে। তো আমরা জানি প্রথম চতুর্ভাগের কোনো একটা জায়গায় যদি হয় তাহলে এইখানে কিন্তু প্রথম চতুর্ভাগের সবগুলো কি পজিটিভ, প্রথম চতুর্ভাগের সবগুলো পজিটিভ। তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এইখানে যেহেতু পাই বাই টু এর গুণিতক ওয়ান, দেখো কিছু নাই মানে কি এইখানে ওয়ান গুণ আকারে আছে। তো এই যে ওয়ান যেহেতু বিজোড় সংখ্যা, সেহেতু এই যে সেক, সেক আমরা জানি সাইন পরিবর্তন হয়ে কজ হয়, কস পরিবর্তন হয়ে সাইন, সেক পরিবর্তন হয়ে কসেক, কসেক পরিবর্তন হয়ে সেক, এবং ট্যান পরিবর্তন হয়ে কট, কট পরিবর্তন হয়ে ট্যান হয়। তো এক্ষেত্রে সেক নাইনটি মাইনাস থিটা আছে, তো এটাকে আমরা লিখতে পারি সেক পরিবর্তন হয়ে হবে কি cosec theta equal to five by three লেখা যায় কিনা? লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। তাহলে cosec theta equal to five by three, আমরা জানি ওয়ান বাই, এখন উল্টে দিলাম, cosec theta equal to three by five. এখন সাইন থিটার বিপরীত কি? কসেক। সাইন থিটার বিপরীত কি? কসেক। তাহলে ওয়ান বাই কসেক থিটা সমান আমরা জানি কি one by cosec theta equal to sine theta. তাহলে এই যে sine theta equal to three by five, এইটাই ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এটা ছিল আমাদের প্রথম প্রশ্নের কি উত্তর। এখানে একটু চতুর্ভাগ পরিবর্তন করতে জানলে এবং কোনটা পরিবর্তন হয়ে কি হয় জানলেই কিন্তু তুমি দুই মার্ক নিশ্চিত করতে পারলে। তো চলো খ নম্বর প্রশ্নটা দেখে নেই। এখন আমরা দশম অধ্যায়ের যে আট নম্বর অঙ্কটা ছিল সেটা দেখে নেই। এখানে বলা আছে একটি গাছের উচ্চতা ও ছায়ার অনুপাত থ্রি is to one হলে গাছের উন্নতি কোণ কত? আমরা জানি ভূমির সমান্তরাল কোনো রেখার উপরের বিন্দু ভূমির কোনো বিন্দুতে যে কোণ উৎপন্ন করে সেটাকে বলা হয় উন্নতি কোণ। তো একটা গাছ, গাছের উচ্চতা, মনে করি এটা একটা গাছ, এটার গাছ, এটা গাছের ছায়া। তাহলে এই যে গাছের শীর্ষবিন্দু, এই বিন্দুতে একটা কোণ উৎপন্ন করলো, এই কোণটাকে বলা হচ্ছে উন্নতি কোণ, এবং সেই উন্নতি কোণটা আমরা মনে করি থিটা। এই ত্রিভুজটার নাম দিলাম এ বি সি। এইখানে বলে দিছে যে গাছের উচ্চতা এবং ছায়া, তাহলে উচ্চতাটা আগে আছে এইটা, উচ্চতা যদি রুট থ্রি হয় তাহলে ছায়া হবে ওয়ান, তাই তো? অনুপাতটা কি? অনুপাতটা হলো মনে করো one is to two, one is to two, অর্থাৎ যদি এই যে উচ্চতাটা এক সেন্টিমিটার বাড়ানো হয় ভূমি কত বাড়বে? টু সেন্টিমিটার বাড়বে, ঠিক আছে? তাহলে এটাকে বলা হয় অনুপাত। তো অনুপাতটা আমরা সরাসরি বসিয়ে দিলাম এইখানে। তো এখন বলেছে যে উন্নতি কোণ কত, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেয়া আছে কি, এখানে আগে অতিভুজ কোণটা, এই ত্রিভুজের এই কোণটা নাইনটি ডিগ্রি কোণ হবে নিঃসন্দেহে, যেহেতু গাছটা মাটির উপর লম্বভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে ভূমির উপর, তাহলে এইটার বিপরীত যে বাহুটা সেটাকে বলা হচ্ছে অতিভুজ, সেটাকে কি বলে অতিভুজ। এবং অতিভুজ যে বাহুর সাথে মিলে কোণ উৎপন্ন করে সেই বাহুটাকে ভূমি ধরতে হয়। যদি আমাদের এই কোণটা উৎপন্ন করতো তখন ভূমি হতো এইটা, কিন্তু এইখানে কোণ উৎপন্ন করেছে এইটা, আর এটা অতিভুজ, অতিভুজ এই বাহু মিলে কোণ উৎপন্ন করছে, এই কারণে এইটা হবে কি ভূমি। তাহলে এইটা যদি ভূমি হয়, এইটা অতিভুজ হলে এইটা কি হবে? নিঃসন্দেহে হবে লম্ব। তাহলে লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত, এটা tan theta, tan theta equal to লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব এ বি বাই বিসি। তাহলে tan theta equal to root three by one লিখতে পারি কিনা। এখন ট্যান থিটা, ট্যান কত ডিগ্রি এর মান রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রি এর মান রুট থ্রি, তাহলে আমরা এখানে লিখে দেই ট্যান ষাট ডিগ্রি, তাহলে থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি। অতএব নির্ণেয় উন্নতি কোণ, উন্নতি কোণ theta equal to sixty degree. এটা ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, এখন আমরা পরের প্রশ্নটা দেখে নেই। পরের প্রশ্নটার ক্ষেত্রে বলেছে এক নং চিত্র হতে এ বি এর দৈর্ঘ্য, অর্থাৎ এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের এই টোটালটা দেয়া আছে কত, এখানে যে টোটালটা দেয়া আছে পনেরোশো মিটার। তাহলে যদি আমরা এইটাকে ধরি এক্স, তাহলে এইটা কত হবে পনেরোশো মাইনাস এক্স। নিঃসন্দেহে এম এন কে যদি আমরা পনেরোশো দেয়া আছে, তাহলে আমরা যদি বি এন কে ধরি এক্স, তাহলে এম বি সমান বা বি এম সমান হবে পনেরোশো মাইনাস এক্স। এবং আমাদের ও প্রশ্নে কিন্তু কোণ দেয়া ছিল, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এইটা ষাট ডিগ্রি কোণ দেয়া ছিল, যেটা আমরা লিখতে ভুলে গিয়েছিলাম। তো এখন এইটা যদি ষাট ডিগ্রি কোণ হয়, এম ড্যাশ এন ড্যাশ এবং এম এন যদি সমান্তরাল হয়, এ এন যদি এদের ছেদক হয়, তাহলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ। একান্তর কোণ আমরা জানি একান্তর কোণ কি সমান হয়, একান্তর কোণ কি সমান হয়। তাহলে এই যে একান্তর কোণ সমান হলে এইটা হবে ষাট ডিগ্রি। আবার এই যে M N M dash N dash এবং এম এন যদি সমান্তরাল হয়, এ এম যদি ছেদক হয়, তাহলে এই কোণের একান্তর কোণ এই কোণ, তাহলে এই কোণটাও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এ বি এর উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমে চিন্তা করি ত্রিভুজ এ বি এম এ, এখানে আমাদের নির্ণয় করতে হবে এ বি দেয়া আছে ভূমি, যেহেতু কোণটা উৎপন্ন করেছে নব্বই ডিগ্রি কোণ এইটা সমকোণ, বিপরীত বাহু এইটা, অর্থাৎ এই যে এ এমটা হবে অতিভুজ এবং অতিভুজ এই যে বি এম বাহুর সাথে মিলে কোণ উৎপন্ন করেছে, সেই কারণে এই বি এম বাহুটা হবে কি ভূমি, এখানে বি এম বাহুটা হবে ভূমি। যদি বি এম বাহুটা ভূমি হয় তাহলে ভূমি আর লম্বের মধ্যে সম্পর্ক আমাদের ট্যান থিটা Tan theta equal to কি লেখা যায়? লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কোনটা? এ বি, ভূমি কোনটা? B M, B M. তাহলে ট্যান থিটা ইকুয়াল টু লিখতে পারি এ বি বাই পনেরোশো মাইনাস এক্স। এখন ট্যান থিটা মানে কত? ট্যান পঁয়তাল্লিশ degree, tan forty five degree equal to A B by পনেরোশো মাইনাস এক্স। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কত? One equal to A B by পনেরোশো মাইনাস এক্স। এখন এ বি ইকুয়াল টু পনেরোশো মাইনাস এক্স, তাহলে আমাদের এ বি এর মানটা কত বের হলো? পনেরোশো মাইনাস এক্স, এবং এইটা দেওয়া আছে এক্স। এখন আবার যদি আমরা দেখি ত্রিভুজ এ বি এন এ, ত্রিভুজ এ বি এন এর ক্ষেত্রে এইটা যদি সমকোণ হয় তাহলে এই বাহুটা অর্থাৎ এম এন বাহুটা হবে আমাদের অতিভুজ, এবং অতিভুজ এই যে এই বাহুর সাথে মিলে কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এইটা হবে ভূমি। যদি এইখানে কোণ উৎপন্ন করতো তাহলে কিন্তু এইটা ভূমি হতো, এইখানে এই বাহুর সাথে মিলে কোণ উৎপন্ন করছে এই কারণে কোনটা ভূমি হবে? এই যে বিএন কিন্তু ভূমি হবে। যদি বিএন ভূমি হয় তাহলে এইখানেও আমাদের উচ্চতাটা জানা আছে, তাহলে আমরা লিখি ট্যান থিটা, ভূমি আর লম্বের মধ্যে যে সম্পর্ক, ট্যান থিটা ইকুয়াল টু লম্ব কত? এ বি বাই ভূমি equal to B N, B N, তাহলে ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি ইকুয়াল টু পনেরোশো minus x divided by B N সমান এক্স। তাহলে ট্যান ষাট ডিগ্রি এর মান কত? রুট থ্রি পনেরোশো minus x divided by x, তাহলে পনেরোশো minus x equal to root three x. এখন আমরা পনেরোশো equal to root three x plus x লিখতে পারি, তাহলে root three x plus x সমান, এখন এইখান থেকে আমরা এক্সটাকে কমন নেই, এক্সটাকে কমন নিলে এটা এই পাশে চিহ্ন পরিবর্তন মানে সমান চিহ্নের এই পাশে নিয়ে আসলাম, এক্স কমন নিলে root three plus one equal to পনেরোশো, তাহলে এক্স ইকুয়াল টু পনেরোশো ভাগ রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু, এইটা ক্যালকুলেশন করলে আসতেছে ক্যালকুলেটর দিয়ে five four nine point zero three eight metre. তাহলে আমাদের এইটা বেরোলো এক্স এর মান। এখন আমাদের এ বি এর মান কত ছিল? এ বি এর মান ছিল এ বি এর মান ছিল পনেরোশো মাইনাস এক্স, তাহলে এ বি ইকুয়াল টু পনেরোশো minus five four nine point zero three eight, তাহলে A B equal to nine five zero point nine six metre. এইটাই আমাদের কি হবে, অ্যান্সার হবে। তাহলে আমাদের খ নং প্রশ্নের এ বি এর মান হবে nine five zero point nine six metre. তো এখন আমরা গ নম্বর প্রশ্নটা দেখে নেই। গ নম্বরে আমাদের যে উদ্দীপকটা দিয়েছে, এখানে একটা খুঁটি এখান থেকে ভেঙে গিয়ে এখানে মনে করো সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে এখানে পড়েছে, এবং এই যে যেখানে পড়েছে সেইখান থেকে খুঁটির গোড়ার দূরত্ব পনেরো মিটার দেয়া আছে, এবং এই যে এস আর এবং পি আর অর্থাৎ ভাঙা অংশটা এখানে পড়েছে, এই দুটো সমান সেটা বোঝানো হয়েছে, এবং এই যে কোণ, কোণটা ষাট ডিগ্রি দেয়া আছে। এখন আমাদের প্রশ্নে এই যে পি কিউ টোটাল যে খুঁটি, এই খুঁটির উচ্চতা নির্ণয় করতে বলেছে। তো আমরা ধরি যে এই টোটাল খুঁটির যে উচ্চতা এইটা হলো এক্স, পি আর কিউ এর মান আমরা নির্ণয় করতে পারি এইটা থেকে, আর কিউ এর মান। তাহলে চলো নির্ণয় করি। ত্রিভুজ আর কিউ এস এ, দেখো এইখানে এটা সমকোণ, তাহলে সমকোণের বিপরীত বাহু কি হবে, অতিভুজ হবে। সমকোণের বিপরীত বাহু হবে অতিভুজ। যেহেতু এটা অতিভুজ, অতিভুজ এই বাহুর সাথে মিলে এই কোণ উৎপন্ন করেছে, তাহলে এইখানে কিন্তু ভূমি হবে এইটা। ক্লিয়ার? এইখানে ভূমি হবে এই আর কিউ। যদি এইখানে কোণ থাকতো তাহলে ভূমিটা হতো এস কিউ, কিন্তু এইখানে হবে কিউ আর বা আর কিউ। তাহলে এইখানে ভূমি আর লম্বের ভিতর সম্পর্ক কোনটা, এটা ট্যান থিটা ইকুয়াল টু আমরা জানি ভূমি বাই লম্ব, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু এখানে ভূমি হলো কিউ আর আর লম্ব হলো এস কিউ। আমরা জানি ট্যান ষাট ডিগ্রি সমান tan sixty degree equal to Q R সমান কি, কিউ আর সমান নির্ণয় করতে হবে, এবং এস কিউ সমান পনেরো দেয়া আছে। এখানে root three equal to Q R by পনেরো, তাহলে কিউ আর ইকুয়াল টু পনেরো রুট থ্রি। তাহলে এই যে এইটা হলো পনেরো রুট থ্রি, এইটা কত, পনেরো রুট থ্রি। এখন এই টোটাল খুঁটির উচ্চতা যদি এইটা হয়, তাহলে এইটা যদি পনেরো রুট থ্রি হয়, তাহলে এইটুকুর উচ্চতা কত হবে, এইটুকুর উচ্চতা হবে এই যে কিউ আর এর উচ্চতা যদি পনেরো রুট থ্রি হয়, তাহলে পি আর এর উচ্চতা কত হবে, এক্স মাইনাস পনেরো রুট থ্রি। এখন এই বাহু আর এই বাহু সমান, এই দুই বাহু যদি সমান হয় তাহলে আমরা এইটাকেও লিখতে পারি এক্স মাইনাস পনেরো রুট থ্রি, লিখতে পারি পনেরো রুট থ্রি। এখন এইখানে সাইন অথবা কজ যে কোনো একটা দিয়ে যদি আমরা করি তাহলেই কিন্তু আমরা এক্স এর মানটা পেয়ে যাব। আমরা যে সাইন দিয়ে করলেও হবে, কজ দিয়ে করলেও হবে। তাহলে আমরা সাইন অথবা কজ দিয়ে করার চেষ্টা করি। আমরা জানি কজ থিটা ইকুয়াল টু, আমরা আগেই বলেছি এইটা ভূমি, এইটা কি অতিভুজ। তাহলে আমাদের এখন অতিভুজ আর ভূমির ভিতর সম্পর্ক কোনটা, এবং এইখানের মান যেহেতু আছে লম্ব আর অতিভুজের সম্পর্ক নিলেও হবে। তাহলে কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তাহলে কজ ষাট ডিগ্রি ইকুয়াল টু ভূমি কত আছে আমাদের এখানে পনেরো রুট থ্রি, এবং আমাদের অতিভুজটা কত এক্স মাইনাস পনেরো রুট থ্রি। কজ ষাট ডিগ্রি এর মান আমরা জানি হাফ, কজ ষাট ডিগ্রি এর মান কত হাফ, তাহলে পনেরো root three divided by x minus পনেরো রুট থ্রি। আমরা যদি আর গুণন করি, যদি আমরা আর গুণন করি এইটার সাথে এইটা গুণ এবং এইটার সাথে এইটা গুণ, তাহলে কি হবে এক্স মাইনাস পনেরো root three equal to two গুণ পনেরো রুট থ্রি। তাহলে এক্স ইকুয়াল টু টু গুণ পনেরো রুট থ্রি প্লাস পনেরো root three. X equal to পনেরো রুট থ্রি যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে কি পনেরো রুট থ্রি কমন নিলে থাকতেছে এখানে থাকতেছে টু প্লাস ওয়ান, তাই তো? তাহলে এক্স ইকুয়াল টু পনেরো রুট থ্রি গুণ তিন, seventy seven point seventy seven point nine four metre. তাহলে এক্স এর মান যদি আমাদের টোটালটা ধরেছিলাম কি এক্স, তাহলে আমাদের টোটাল খুঁটির যে উচ্চতা, এই উচ্চতাটাই হবে আমাদের টোটাল খুঁটির উচ্চতা seventy seven point nine four metre. এটাই ছিল আমাদের উত্তর। ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? তো এখন আমরা নয় নম্বর অঙ্কে চলে যাব। চলো নয় নম্বর অঙ্কটা দেখে নেই। এখন আমরা আলোচনা করব আমাদের পরিমিতির যে নয় নম্বর প্রশ্ন ছিল ঢাকা বোর্ডের, সেটা নিয়ে। চলো এটা দেখে নেই। এটার ক্ষেত্রে প্রথমে আমাদের বলেছিল একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে আঠারো সেন্টিমিটার ও ষোলো সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি হলে ক্ষেত্রফল কত। ষোলো পয়েন্ট একের এই সূত্রটা কিন্তু খুব সুন্দরভাবে লেখা ছিল, খুবই দারুণভাবে, যে যদি একটি ত্রিভুজের দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কিন্তু দেয়া ছিল। তো চলো দেখে নেই। সূত্রটা ছিল half A B sine theta.
যেখানে এটা হলো একটি বাহুর দৈর্ঘ্য এবং বিটা হলো অপর বাহুর দৈর্ঘ্য। এখন এই সূত্রটা আসলো কিভাবে, এটা তো এখন দেখানোর সময় হচ্ছে না। যদি তোমরা এটা সূত্রটা কিভাবে আসছে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে আমাদের প্রথম বাহুর দৈর্ঘ্য এ, প্রথম বাহুর দৈর্ঘ্য প্রথম বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু দেয়া ছিল আঠারো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার এবং অপর বাহুর দৈর্ঘ্য অপর দৈর্ঘ্য বি ইকুয়াল টু ষোলো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এবং থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখন সহজেই অঙ্কটা করে ফেলতে পারি। সহজেই অঙ্কটা কি করে ফেলতে পারি? হাফ গুণ আঠারো গুণ বিটা কত, ষোলো গুণ sine thirty degree. Sine thirty ডিগ্রির মান কত? আঠারো গুণ ষোলো গুণ হাফ, তাহলে ওয়ান বাই ফোর গুণ আঠারো গুণ ষোলো কত হয়? Seventy two centimetre. এই যে সাধারণ সূত্রটা জানলে তোমরা এই দুই মার্কটা ইজিলি করে আসতে পারতে। যারা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা আমাদের পরবর্তী ম্যাথটা দেখে নেই। এখন আমাদের সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। এখন প্রথমে আমাদের উদ্দীপকটা বুঝতে হবে। এই অঙ্কটা করতে হলে আমাদের খুব সুন্দরভাবে উদ্দীপকটা বুঝতে হবে। উদ্দীপকটা বলেছে একটা সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য যদি বাহুর দৈর্ঘ্য যদি তিন সেন্টিমিটার বাড়াই, ঠিক আছে, তিন সেন্টিমিটার কিন্তু না, তাহলে ক্ষেত্রফলটা সাতাশ রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। সাতাশ রুট তিন সেন্টিমিটার হয় না, বেড়ে যায়। এই যে সামান্য একটু প্যাচ থাকার কারণে অনেকেই এই অঙ্কটা ভুল করেছে। তো চলো এটার উত্তর দেখে নেই। এটা একটু জটিল ছিল, দেখা যাক কিভাবে করতে হবে। এইখানে আমরা জানি কি সমবাহু ত্রিভুজের, আমরা জানি আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to root three by four A square, যেখানে এটা হলো সমবাহু ত্রিভুজের যে কোনো বাহুর দৈর্ঘ্য। এখন বলেছে যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি তিন মিটার বাড়ানো হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? তিন মিটার, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার, তিন মিটার বাড়ালে ক্ষেত্রফল equal to root three by four, এইটাকে বাড়ানো হয়েছে তিন মিটার, তাহলে A plus three whole square. এখন প্রশ্ন মতে যদি তিন বাড়ানো হয় তাহলে এইটা ক্ষেত্রফল হলো। যখন তিন মিটার বাড়ানো হচ্ছে তখন ক্ষেত্রফল বৃদ্ধি পাইছিল কত? আগে যা ছিল তার সাথে এত বৃদ্ধি পেয়েছিল। তো প্রশ্ন মতে প্রশ্ন মতে Root three by four A plus three square equal to root three by four A square plus twenty seven root three. এখন তাহলে এইখানে রুট থ্রি বাই টু, এখানে A plus three whole square মানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে, তাহলে এটা লেখা যায় three by four A square plus তিন দুগুণে six A plus nine equal to root three by four A square plus twenty seven root three. এখান থেকে আমরা এইটাকে বাম পাশে আনতে পারি root three by four A square plus six A plus nine equal minus root three by four A square equal to twenty seven root three, ওইটাকে বাম পাশে আনা যায়। এখন এই দুইটার মধ্যে থেকে যদি আমরা root three by four common নেই তাহলে থাকতেছে A square plus six A plus nine minus A square equal to twenty seven root three. এখান থেকে রুট থ্রি দিয়ে উভয় পক্ষকে ভাগ করলে one by four A square A square কেটে যায়, six A plus nine equal to twenty seven. তাহলে এইখান থেকে লেখা যায় six A plus nine equal to one zero eight, six A equal to ninety nine, এটা এই পাশে গিয়ে বিয়োগ হয়ে যায়, তাহলে A equal to ninety nine ভাগ সিক্স ইকুয়াল টু ষোলো দশমিক পাঁচ মিটার। এখন এইটা বেরোলো আমাদের বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য থেকে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি কিভাবে? রুট থ্রি, তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল equal to root three by four A square, তাহলে root three by four A square মানে কত? ষোলো পয়েন্ট ফাইভ স্কোয়ার, একশো সতেরো দশমিক এইট এইট সেভেন মিটার। তাহলে এইটাই কিন্তু ছিল আমাদের উত্তর। এখন আমরা গ নম্বর প্রশ্নটা দেখে নেই। যদি আমি এইটাকে একটা লোহার পাইপ মনে করি, এটা যদি একটা লোহার পাইপ হয় তাহলে এই যে ভিতরটা ফাঁকা এবং এই যে অংশটা, এই অংশটা কিন্তু আসলে যে লোহাটা আছে সেইটা আমরা জানি যে পাইপের ভিতরে কিন্তু ফাঁকা থাকে, চারপাশ দিয়ে রাউন্ড থাকে। তাহলে আমরা ভিতরের ব্যাসার্ধটা এবং বাইরের ব্যাস বাইরের যে আয়তনটা থেকে ভিতরের আয়তনটা বাদ দিলে পাইপের যে আয়তন সেটা পাবো। তাহলে আমরা জানি কি এরকম বেলনাকার আকৃতির আয়তন সমান আমরা জানি পাই আর স্কোয়ার এইচ। তো এখানে এইচটা কিন্তু আমাদের দেয়া আছে সিক্স মিটার, তাহলে এইচটা সিক্স মিটার থেকে আমাদের নিতে হবে কি সেন্টিমিটারে, তাহলে এক মিটার সমান আমরা জানি একশো সেন্টিমিটার, তাহলে সিক্স গুণ একশো সেন্টিমিটার, তাহলে এইচ ইকুয়াল টু ছয়শো সেন্টিমিটার। যারা কিন্তু ছয় মিটার দিয়ে ছয় ধরে অঙ্ক করেছেন তাদের অঙ্ক ভুল হয়েছে এবং এটা ছয়শো ধরে অঙ্ক করতে হবে। তাহলে প্রথমে আমরা এখানে লিখে নেই যে প্রথমে ভিতরের আয়তন, অর্থাৎ যদি ধরি ভিতরের ব্যাসার্ধ আর ওয়ান, ভিতরের ব্যাসার্ধ আর ওয়ান হলে ক্ষেত্রফল pi R one square H এবং বাইরের ব্যাসার্ধ বাইরের ব্যাসার্ধ আর টু হলে ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে pi R two square H. তাহলে টোটাল পাইপের আয়তন কত হবে? তাহলে পাইপের আয়তন হবে পাইপের আয়তন ইকুয়াল টু বাইরেরটার থেকে ভিতরেরটা যদি বাদ দেই তাহলে তো আমাদের পাইপের আয়তন পাওয়া যাবে। তাহলে পাইপের আয়তন হবে pi R two square H minus pi R one square H. এখান থেকে যদি আমরা পাই এইচ কমন নেই তাহলে R two square minus R one square, pi হলো three point one four one six, H ছয়শো, R one R two square মানে কত? আর টু স্কোয়ার মানে সিক্স স্কোয়ার ছত্রিশ মাইনাস ফোর স্কোয়ার মানে হলো ষোলো, সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট টু ঘন সেন্টিমিটার। এখন আমাদের বলা আছে এক ঘন সেন্টিমিটার পাইপের ওজন seven point two gram, one ঘন সেন্টিমিটার পাইপের ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম, অতএব সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট টু ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার পাইপের ওজন হবে সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পয়েন্ট টু গুণ সেভেন পয়েন্ট টু গ্রাম। এখানে সাতাশ one four three four point twenty four gram, এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে কিন্তু কেজি পেয়ে যাব দুইশো একাত্তর দুইশো একাত্তর point four three four four three four K G. তাহলে আমাদের এইটাই ছিল, এইটাও যদি উত্তর দেন হবে, এইটা উত্তর দিলেও হবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।